ঢাকা আঠারো আসনের জনগণের কাছে এক পরিচিত নাম এস এম জাহাঙ্গীর হোসেন। রাজপথের সংগ্রাম, সংগঠনের নেতৃত্ব আর কর্মীদের প্রতি নিবেদন সব মিলিয়ে তিনি হয়ে উঠেছেন একজন কর্মী বান্ধব জননেতা। একজন এস এম জাহাঙ্গীর রাতারাতি তৈরি হননি, তার প্রতিটি পদক্ষেপে লুকিয়ে আছে দীর্ঘদিনের লড়াই সংগ্রামের ইতিহাস। নব্বইয়ের গণ অভ্যুত্থানের দিনগুলোতে যে তরুণ মিছিলে দাঁড়িয়ে স্লোগান তুলেছিলেন, সেই তরুণই আজ অভিজ্ঞ রাজনীতিক হিসেবে জনগণের আস্থার প্রতীক। উনিশশো বিরানব্বই তিরানব্বই শিক্ষাবর্ষে তেজগাঁও কলেজে ভিপি নির্বাচিত হয়ে ছাত্র রাজনীতিতে নিজের নেতৃত্বের দক্ষতা প্রমাণ করেন তিনি। পরে ঢাকা মহানগর উত্তর ছাত্রদলের সেক্রেটারি ও সভাপতি হয়ে সংগঠনকে এমন উচ্চতা নিয়ে যান যা এখনও কর্মীরা স্মরণ করেন গর্বের সঙ্গে। নেতৃত্বের দৃঢ়তা আর কর্মী বান্ধব মনোভাব তাকে আলাদা করেছে অন্যদের থেকে। দিন কিংবা রাত যখনই দরকার পড়েছে, নেতাকর্মীরা পাশে পেয়েছেন এস এম জাহাঙ্গীরকে। যুবদলেও তার অবদান অনস্বীকার্য। সাধারণ সম্পাদক থেকে সভাপতি, প্রতিটি দায়িত্বে তিনি ছিলেন নিরলস। গড়ে তুলেছেন ঢাকার উত্তর দক্ষিণ জুড়ে যুবদলের শক্ত ভিত্তি। মিরপুর থেকে উত্তরা, রামপুরা থেকে বনানী, প্রতিটি এলাকায় তরুণ কর্মীদের তিনি সংগঠিত করেছেন দায়িত্বশীল নেতৃত্বের পথে। অনেকের ভাষায় এস এম জাহাঙ্গীর মানেই গরিবের বন্ধু এবং কর্মীদের ভরসার জায়গা। রাজনীতির অঙ্গনে তার পথ চলা সহজ ছিল না। শেখ হাসিনার আমলে প্রায় চারশো মামলার আসামি হয়ে একাধিকবার কারাবরণ করেছেন, হয়েছেন জেল জুলুম ও রিমান্ডের শিকার। কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করেননি তিনি। আপোষহীন মনোভাবই তাকে আলাদা করেছে একজন সংগ্রামী নেতার কাতারে। এখন তিনি ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। অভিজ্ঞতা, ত্যাগ আর দূরদর্শী নেতৃত্বের কারণে অনেকের প্রত্যাশা, আগামী দিনে সংগঠনকে আরও শক্তিশালী করার বড় দায়িত্ব আসবে তার কাঁধে। কর্মীদের কাছে তিনি কেবল একজন নেতা নন, বরং অনুপ্রেরণা, আস্থার প্রতীক এবং ভবিষ্যতের সম্ভাবনাময় কাণ্ডারি।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।